পাহাড়ের উপরে রিসোর্ট বানাইছি, তো এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায় আশেপাশে এলাকা, শহর, বন্দর, নদী, মানুষ এবং দূরের পাহাড়। ওই দূরের পাহাড়গুলো হচ্ছে থানচির পাহাড়। এখানে ক্যামেরায় ভালো আসতেছে না। এখানে বেশ ফুল গাছ লাগাইছে। এই জায়গাটা খুব সুন্দর। কিছু ফুলের ছবি তুলবো। এই যে দেখেন, এটা হচ্ছে অপরাজিতা ফুল। তো এই অপরাজিতা আরও আছে, এখানে অনেকগুলো দেখতেছি। এখানে একটা খুব সুন্দর। তো গাঁদা ফুল গাছ আছে, যে অপরাজিতা। তো এই রিসোর্টটার নাম আপাতত আমরা জানি না, তবে খুব শীঘ্রই আমাদের এক ছাত্র আসতেছে, ও কিন্তু জানে, ওর কাছ থেকে আমরা শুনে নেব। অপরাজিতা ফুলগুলো দেখে ভালো লাগতেছে। এত সুন্দর একটা জায়গা, পাহাড়ের উপর। একদম সুন্দর পরিবেশ, দেখার মতো, অ্যামেজিং ভিউ। খুব সুন্দর জায়গা আসলে। পাহাড় দূর থেকে যতটা সুন্দর, কাছে গেলে আরও সুন্দর এবং মন ভরে যাওয়ার মতো সৌন্দর্য। এখানে দূরে আরও পাহাড়, পাহাড়ের উপরে ঘর তৈরি করছে, ওগুলো আবার রিসোর্ট হিসেবে চলতেছে বেশ। তো যেদিকেই তাকাবেন সেদিকেই পাহাড়, এমন একটা জায়গা আমরা আসছি। সব মিলে খুব সুন্দর আর কি, একদম দেখার মতো। আপনারা আসতে পারেন। এই জায়গাটা হচ্ছে বান্দরবান জেলার লামা উপজেলা কাছেই। এই যে দূরে উপজেলার অফিস দেখা যাচ্ছে, উপজেলা পরিষদ। এই যে দেখেন দূরে কিন্তু মেঘও দেখা যাচ্ছে। যেহেতু বিকেলবেলা, পাহাড়ের গায়ে মেঘ লেগে লেগে আছে, লেপটে আছে, এটা কুয়াশা আবার মেঘও বলতে পারেন। তো এসব মেঘ এত দূর থেকে ভালো দেখা যায় না, তো পাহাড়ের সাথেই লেগে আছে। একটু পরে আরও বেশি দেখা যাবে। সব মিলে সুন্দর আর কি, একদম অসাধারণ দৃশ্য। এটা হচ্ছে সেগুন গাছ, তো পাহাড়ের উপরেই হয়েছে। সেগুন গাছগুলো সুন্দর।
চারা গাছ মনে হয়, এগুলো আবার গোড়া থেকে আবার হয়, কেটে দিলে গোড়া থাকলে গোড়া থেকে আবার হয়। এই গাছটার এই হচ্ছে ভালো বৈশিষ্ট্য, সহজে মরে না। পাহাড়ের জন্য পারফেক্ট একটা গাছ। সে দেখেন পাহাড়ের উপর থেকে নদী কতটা সুন্দর দেখায়। তো এটা হচ্ছে মাতামুহুরী নদী, একদম ফাটাফাটি অবস্থা। তো এভাবে পাহাড়ের উপর থেকে নদী দেখতে চাইলে আপনাদের বান্দরবানে আসতে হবে। সবাইকে ধন্যবাদ।